প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি 207 পৃষ্ঠার সমস্যা 1 এর সমাধানটি করে দেখাবো। তো দেখো, এখানে বলতেছে একটি ত্রিভুজ আকৃতি পিরামিডের ভূমির বাহু তিনটির দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার এবং উচ্চতা 13 সেন্টিমিটার। পিরামিডটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ঠিক আছে, খুবই সহজ, আমরা জাস্ট সূত্রগুলো অ্যাপ্লাই করবো আর অঙ্কটা সমাধান করব। ঠিক আছে, তো লিখি, এখানে দেওয়া আছে কি, প্রতিটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ ইকুয়াল টু কত, 3 সেন্টিমিটার। এরপরে কি আছে আমাদের, বি ইকুয়াল টু কত, 4 সেন্টিমিটার ও সি ইকুয়াল টু কত দেওয়া আছে, সি ইকুয়াল টু 5 সেন্টিমিটার এবং এর উচ্চতা দেওয়া আছে, তাই না, 13 সেন্টিমিটার। উচ্চতা এইচ ইকুয়াল টু 13 সেন্টিমিটার। কি করতে হবে, এটার সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দেখো, এটা একটা ত্রিভুজ আকৃতির পিরামিড, এখানে আমাদের এটার হেলানো তলের উচ্চতা বের করা লাগবে, এরপর পরিসীমা লাগবে, অর্ধ পরিসীমা লাগবে, আবার এই এখানে একটা অন্তর্বৃত্ত আছে, সেই বৃত্তের ব্যাসার্ধটাও লাগবে। ঠিক আছে, তো আমরা প্রথমে পরিসীমাটা বের করবো। ঠিক আছে, অতএব ত্রিভুজাকৃতি পিরামিডের ভূমির পরিসীমা, ভূমির পরিসীমাকে কি দ্বারা প্রকাশ করা হয়, 2s। অর্থাৎ এখানে কিন্তু এই ত্রিভুজের পরিসীমাটা আমরা বের করবো। ঠিক আছে, তো 2s equal to কি জানি আমরা, সব কয়টা বাহুর দৈর্ঘ্য যোগফলের সমষ্টি। ঠিক আছে, তো এখানে কি আছে, 3 + 4 + 5, এটা কি সেন্টিমিটার। তাহলে কি পাচ্ছি আমরা, দেখো 12 সেন্টিমিটার পাচ্ছি। ঠিক আছে, ত্রিভুজাকৃতি পিরামিডের ভূমির যে পরিসীমা সেটা আমরা কত পেলাম, 12 সেন্টিমিটার। আচ্ছা, এখন যদি আমরা অর্ধ পরিসীমা বের করি তাহলে কি পাবো, অতএব অর্ধ পরিসীমা এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, হাফ অফ the perimeter. তো এই এস ইকাল টু কি, এটাকে দুইতে ভাগ করতে পারি, অথবা এইটাকে এই সকল বাহুরগুলো যোগফলকে আমরা দুইতে ভাগ করলেও কিন্তু পেয়ে যাবো। তো এখানে এস ইকাল টু কত হবে, 12 ভাগ 2 সেন্টিমিটার, তাহলে আমরা পাচ্ছি 6 সেন্টিমিটার, ঠিক আছে। এস এর মানটা কিন্তু আমরা বের করে নিয়েছি, এখান থেকে বের করলাম 2s equal to 12 R S equal to 6, এটা কাটাকাটি করলে কি হয়, 6 হয়। তো আমরা কি করতে পারতাম, এই সবগুলো যোগ করে দুইতে ভাগ করলেও কিন্তু এই 6 সেন্টিমিটার আসতো। আমরা ত্রিভুজের যে ক্ষেত্রফল আছে সেটা কিন্তু আমরা বের করবো। তো এখানে তিনটা বাহু কিন্তু একই রকম না, ভিন্ন। এ বাহুটা 3 সেন্টিমিটার, এটা যদি বি হয়, বি বাহু হচ্ছে কত 4 সেন্টিমিটার, আর এটা সি হলে সিটা হচ্ছে 5 সেন্টিমিটার। অর্থাৎ আমরা কি জানি, ত্রিভুজের বাহু যদি ভিন্ন ভিন্ন হয় সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়, ভূমির ক্ষেত্রফল, ঠিক আছে, ভূমির ক্ষেত্রফল equal to root over S into S minus A into S minus B into S minus C. এই সূত্রটা কিন্তু তোমাদের জানা লাগবে। সেটা কি, ত্রিভুজের ভূমির ক্ষেত্রফল। এই যে এখানে যে ত্রিভুজ আছে এই ভূমির ক্ষেত্রফলের যে সূত্রটা আছে সেটা লিখলাম। এখানে এসটা কি অর্ধ পরিসীমা, এর মান কত পেয়েছি আমরা 6। তো আমরা এখন মানটা বসাবো, দেখো 6, আর এখানে কত পাচ্ছি 6 মাইনাস এ, এর মান কত পেয়েছি আমরা 3 ইন্টু এস এর মান 6 মাইনাস বি মান কত পেয়েছি 4 ইন্টু এস মানে কত 6, সির মান কত পেয়েছি আমরা 5। তো এটা আমরা এখন ক্যালকুলেশন করি, দেখো এখানে 6 থাকতেছে ইন্টু এখানে কত 6 থেকে 3 বাদ দিলে 3 হয়, গুণ এখানে 2 হবে, গুণ এখানে 1 হবে। তো এটা ক্যালকুলেশন করলে কত হবে 2 3 2 6 6 6 36, root over 36 equal to কত পাচ্ছি আমরা 6 প্লাস মাইনাস 6। তো এখানে আমরা কি করব, এই মাইনাস 6টা অ্যাভয়েড করবো, কারণ ত্রিভুজের ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না। তো আমরা কি পাবো 6 সেন্টিমিটার। এখানে দেখো ত্রিভুজের ভূমির ক্ষেত্রফল কিন্তু আমরা পেয়ে গেছি, এখন আমাদের লাগবে কি পার্শ্ব তলগুলোর ক্ষেত্রফল, ঠিক আছে। ফাইনালি কি করবো আমরা, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান ত্রিভুজের ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল করলে আমাদের অ্যান্সার চলে আসবে। তো পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল বের করার জন্য এখানে আমাদের অন্তবৃত্তর ব্যাসার্ধ লাগবে, অর্থাৎ এইটা কিন্তু এই যে এইটা হচ্ছে এইচ, ঠিক আছে, ভূমির উপরে এই পিরামিডের যে উচ্চতা এইচ কোনটা, এই যে এটা, এটা হচ্ছে এইচ, ঠিক আছে। এখানে দেখো হেলান উচ্চতা আমাদের এই যে এল, এই বাহুটা, ঠিক আছে, এই বাহুটা এল, আর এখানে এটুকু কি আমাদের উচ্চতা এইচ, আর এখানে এইখান থেকে এই ব্যাসার্ধটা কিন্তু আমাদের দেওয়া নেই, সেটা আমরা বের করবো। সেটার একটা সূত্র আছে, এই ব্যাসার্ধকে আমরা কি ধরবো আর, ঠিক আছে। অতএব অন্তবৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু আমরা জানি কি ভূমির ক্ষেত্রফল ডিভাইডেড বাই অর্ধ পরিসীমা, ঠিক আছে? ভূমির ক্ষেত্রফল ভাগ অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। এখানে ভূমির ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? 6 পেয়েছি, 6 লিখলাম। আবার অর্ধ পরিসীমা কত পেয়েছি? সেটাও কিন্তু 6 পেয়েছি। তো এই দুইটা কাটাকাটি করলে কি হয় দেখো, রেজাল্ট আসবে 1। এটা কি হবে? সেন্টিমিটার, 1 সেন্টিমিটার, ঠিক আছে? এখন আমাদের কি প্রয়োজন? হেলানো তলের যে উচ্চতা, হেলানো উচ্চতা, সেটা আমরা বের করব। এইখানে কিন্তু একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এটাও কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এই যে এটা, ঠিক আছে? তো সেটা তোমরা প্রুভ করতে যদি চাও, দেখবা যে এই যে এখানে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি জানি, অতিভুজের হোল স্কয়ার ইকুয়াল টু লম্বর হোল স্কয়ার plus ভূমির হোল স্কয়ার। তো এখানে যদি তোমরা সি স্কয়ার করো, সি স্কয়ার ইকুয়াল টু দেখবা A square plus B square, same হবে। এখানে সি স্কয়ার করলে কত হবে? 25। আবার এটা দেখো, এটা স্কয়ার করলে 9 আর এটা স্কয়ার করলে 16, অর্থাৎ 16 আর 9 25। তার মানে আমরা কি বুঝতে পারছি, এটা একটা সমকোণী ত্রিভুজ। তো এইখানে কিন্তু আমাদের একটা সমকোণী ত্রিভুজ আছে, যদিও এটা আমরা বুঝতে পারছি না ফিগার দেখে, ঠিক আছে? তো এখানে আমাদের একটা সমকোণী ত্রিভুজ আছে। এইখানে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি করব, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস এই যে অন্তবৃত্তের ব্যাসার্ধ এর হোল স্কয়ার করলে কিন্তু আমরা পেয়ে যাব হেলান উচ্চতাটা, ঠিক আছে? তো দেখো এখানে আমরা লিখে দিচ্ছি, এটাকে আমরা কি ধরবো? আর ধরবো, ঠিক আছে? আর ইকুয়াল টু ত্রিভুজাকৃতির পিরামিডের হেলানো উচ্চতা এল ইকুয়াল টু, এইটাকে যদি আমরা এল ধরি তাহলে কি পাচ্ছি, L equal to root over আমাদের হাইট, এটা হচ্ছে এইচ আর এটা হচ্ছে আর, তাই না? তো এইচ স্কয়ার প্লাস আর এর হোল স্কয়ার। এটা কিভাবে পেলাম? এটা আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের হোল স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ব্যাসার্ধ এর হোল স্কয়ার, মানে ভূমি এর হোল স্কয়ার, ঠিক আছে? এই যে এটা আমাদের অতিভুজ, এখানে এটা এল আর এটা হচ্ছে এইচ আর এটা হচ্ছে আমাদের কি ব্যাসার্ধ আর, এখানে কিন্তু একটা সমকোণ উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কিন্তু আমরা এটা লিখলাম, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তো এখন আমরা কি লিখবো, এই মানগুলো বসাবো। দেখো আমাদের এইচ এর মান কত ছিল 13 এর হোল স্কয়ার প্লাস আর এর মান আমরা কত পেয়েছি 1 পেয়েছি, এখানে 1 এর হোল স্কয়ার ইকুয়ালটা আমরা কত পাবো, এটা করলে 169, 13 গুণ 13 169 প্লাস 1। তো আমরা রুট করলে কত পাবো এখানে দেখো 170, এটা যদি আমরা রুট ওভার করি তাহলে পাবো 170 রুট ওভার 170 ইকুয়ালটা আমরা পাবো 13.03, আর অনেকগুলো সংখ্যা আছে 38, আমি চারটা নিচ্ছি, প্রায় লিখে দেবো আমরা, ঠিক আছে। হেলানো উচ্চতা কি এটা সেন্টিমিটার হবে আমাদের। এখন আসো ফাইনাল যে আমাদের রেজাল্ট সেটাই চলে আসে, ঠিক আছে। আমাদের পরিসীমা কত পেয়েছি লাগবে, আমাদের পরিসীমা কত পেয়েছিলাম আমরা 12 সেন্টিমিটার, ঠিক আছে। তো এখান থেকে আমি কিছু অংশ মুছে দিচ্ছি, ঠিক আছে। ত্রিভুজাকৃতি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি, ভূমির ক্ষেত্রফল যোগ হাফ ইন্টু পরিসীমা, ভূমির পরিসীমা, ঠিক আছে, ভূমির পরিসীমা গুণ হেলানো উচ্চতা, হেলানো উচ্চতা। এটা কি হবে, এটা আমাদের বর্গ সেন্টিমিটার হবে, বর্গ একক, এখানে লিখে দেবে তোমরা বর্গ একক। এখন আমরা ভূমির ক্ষেত্রফল কত পেয়েছিলাম দেখো 6 পেয়েছিলাম, তাই না, 6 লিখে দিলাম প্লাস হাফ ভূমির পরিসীমা কত পেয়েছিলাম, অর্থাৎ তিন বাহুর যোগফল 12 পেয়েছিলাম, গুণ হেলানো উচ্চতা কত পেয়েছি 13.0338, এটা কি হবে বর্গ সেন্টিমিটার। এখন আসো 6, আর এখানে এটা ক্যালকুলেশন করলে কত হবে, এটা যদি তুমি কাটো তাহলে কত হয় 6 হয়, তো 6 গুণ এটা যদি করো তাহলে কত হবে দেখো 6 গুণ 13.0338 ইকুয়াল টু কত হবে 78.78.2028 ইকুয়াল টু আমরা এটার সাথে 70 যোগ করলে কত হবে 84, তাই না, 84.2028, এটা কি বর্গ সেন্টিমিটার। এটা কিন্তু আমাদের, এটা প্রায় লিখে দিই আমি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। কী ছিল অঙ্কটা আমি যদি খুব সংক্ষেপে বলি, তাহলে এখানে একটা ত্রিভুজাকৃতির পিরামিড ছিল যেটা তিনটি বাহুর দৈর্ঘ্য ছিল তিন রকম, ঠিক আছে? অর্থাৎ এই ত্রিভুজাকৃতি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করার জন্য বলা হয়েছে আমাদের। তো আমরা প্রথমে কি করলাম, ত্রিভুজের যে ভূমির ক্ষেত্রফল সেটা বের করে নিলাম। সেটা বের করতে আমাদের কি লেগেছে, পরিসীমা লেগেছে, অর্ধ পরিসীমা এস। তো এস এর সূত্রটা ব্যবহার করে কিন্তু আমরা এই যে ভূমির ক্ষেত্রফলটা পেয়ে গেছিলাম। এরপরে কি চাইছে আমাদের, পার্শ্বতলগুলোর ক্ষেত্রফল লাগবে, সেজন্য আমরা কি করলাম, এখানে এই যে হেলানো উচ্চতা সেটা বের করার প্রয়োজন পড়েছিল, তাই না? তো হেলানো উচ্চতা এখানে এল দ্বারা প্রকাশ করা হয়, সেটা কি লেটারাল হাইট। তো সেটার জন্য আমাদের এই যে অন্তবৃত্তের যে ব্যাসার্ধ সেটা কিন্তু বের করতে হয়েছে, তাই না? অন্তবৃত্তের ব্যাসার্ধের সূত্র কি, দেখো ভূমির ক্ষেত্রফল ডিভাইডেড বাই অর্ধ পরিসীমা, ঠিক আছে? তো এটা আমাদের এ হাইটটা দেওয়াই ছিল। তো পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কি জানি আমরা, সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার যোগ ভূমির হোল স্কয়ার, তাই না? তো এখন এখানে যদি আমরা এটাকে আর আর এটাকে এইচ ধরি, তাহলে কিন্তু পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা এটা পাই, অর্থাৎ আমরা হেলান উচ্চতা যেটা পেয়েছি। ফাইনালি আমরা কি করলাম, ত্রিভুজাকৃতি পিরামিডের সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্র আছে, ভূমির ক্ষেত্রফল গুণ হাফ ইন্টু ভূমির পরিসীমা গুণ হেলান উচ্চতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।